এই যে এইটা এইটা
চল্লিশ। আসসালামু আলাইকুম, আমি Muhammad Shohan Ahmed, viewours YouTube চ্যানেলে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে সকাল সকাল চলে আসলাম চিত্রালী কাঁচা বাজার, খালিশপুর, খুলনা। তো আজকে বাজারটা একটু ভোরবেলা আপনাদেরকে ঘুরে দেখাবো, তো চলেন আর কি কি কেনা যায় দেখতে পারবেন, সাথে আমার পঙ্খিরাজ। তো বাজারে আমি মাত্র প্রবেশ করলাম, দেখতে পাচ্ছেন এখনো অনেক দোকান খোলেনি। এখন ঘড়িতে কেবল সাতটা পঁয়তাল্লিশের মতো বাজে। দেখতে পাচ্ছেন এখানে গোশের বাজারটা মোটামুটি খুলে গেছে, সবাই গোশ সাইজ করতেছে। আমি এখানে কাঁচা বাজারের ভিতরে ঢুকলাম, এখান থেকে মাছের বাজারের দিকে যাব। সবগুলো দোকানই বন্ধ দেখতে পাচ্ছি, কিছু কিছু খুলছে, দেখি মাছ পাই কিনা। চলেন ভিতরের দিকে যাওয়া যাক। এখানে দেখতে পাচ্ছেন তাজা এই যে শাক, লতি, কিছুক্ষণের মধ্যে এগুলো সব দোকানগুলো চালু হয়ে যাবে। এখানে একটা দোকান খুলছে, এই যে দেখেন কি সুন্দর লেবু, কাঁচামরিচ, একদম টাটকা সবজি সবগুলো সকাল ভোরবেলা আনা হয়েছে। এখানে এখানে সব কাঁচা বাজার, মুদি দোকান আপনারা সব পাবেন। আর দূর থেকে দেখা যাচ্ছে মাংসের যে বাজারটা।
আমার নিয়ে নিয়ে যাও বড় আগে ব্যবসা
এলো ইরফান ভাইয়ের দোকান। কত করে ব্যবসা কলিজা এখন ভাই?
কলেজে সাড়ে সাতশো, ব্যবসা পাঁচশো।
কলিজা সাড়ে সাতশো, ব্যবসা পাঁচশো। এটা ব্যবসা না নাকি? না তিল তিল।
ওই যে ব্যবসা।
ও এখানে মাথার মাংস, আপনার মাথা, কলিজা, গিলা সব কিছু একদম সুন্দর সাইজ করে বিক্রি করা হয় এবং গরুর পায়াও আছে, আপনি চাইলে সাইজ করে নিতে পারবেন। দেন তো আমার হাফ কেজি দেন। আইলাম মাছ কিনতে, ধরাই দিল আমার ব্যবসা। একদম পরিষ্কার করা বুড়ি।
দেখাবেন কারে?
বুড়ি কত করে এখন এখন ভাই?
দেখাবেন কারে? ভাবি রে, ভাবিরে দেখাবেন। আমি একটু দেখি।
আপনারা এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর করে গরুর মাথাটি সাইজ করা হচ্ছে। খুলনাতেই দেখলাম গরুর পায়া হতে সবকিছু সুন্দর পরিষ্কার করে বিক্রি করা হয়, পিস পিস করে আপনি নিতে পারবেন। আর এখানে কিন্তু গরুর পায়া চামড়া সহ থাকে, যেটা হচ্ছে পশম একদম ফেলে দিবে, আপনি এক চুল পরিমাণ পশম পাবেন না। এটা খুলনাতে সবাই খায়। ঢাকাতে আমি দেখছি গরুর পায়া চামড়া ছাড়া খায়।
তো বলতে বলতে এখানে মাছের বাজারে চলে আসলাম। মাছের বাজারে দেখতে পাচ্ছেন যে একদম ফাঁকা, সবাই দোকান পরিপাটি করে রেডি করে রাখছে। কিছুক্ষণের মধ্যেই সবকিছু ওপেন হয়ে যাবে। তো এই ফাঁকে আমি একটু নাস্তা করতে যাব, তার আগে একটু আপনাদেরকে এখানে দেখাই, দুই একটা দোকান খুলছে। দেখেন তাজা পাঙ্গাস মাছ একদম সকাল সকাল নিয়ে আসছে। এই বাজারে পাঙ্গাস মাছ দুইজন লোক বিক্রি করেন, একজন মুরব্বী আছেন, তাদের পাঙ্গাস মাছটা খুব ভালো হয়, কোনো গন্ধ হয় না। তো আজকে আমি একটা পাঙ্গাস মাছ কিনবো। পাঙ্গাস মাছ খেলে কিন্তু শরীরে রক্ত হয়, এটা আপনারা জানেন। তো আমি একটু নাস্তা করে ঘুরে আসবো, কিছুক্ষণের মধ্যেই দোকানগুলো সব ওপেন হয়ে যাবে ইনশাল্লাহ। আজকে কি কি মাছ কিনবো আপনাদেরকে দেখাবো।
একশো আশি।
তো ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা এই মুহূর্তে সাবস্ক্রাইব করে ফেলুন, একটা সুন্দর লাইক, সুন্দর একটা কমেন্ট করে ফেলুন। বিশেষভাবে অনুরোধ বন্ধুরা আপনাদের কাছে। আর এখানে দেখতে পাচ্ছেন ইলিশ মাছ, এই দেখেন কলা পাতা দিয়ে কি সুন্দর দোকান গুছিয়ে রাখছে। এখানে গরু কাটাকাটি চলতেছে। আবার আমি আসলাম এখানে, এটা গরুর সামনের রান। কিছুক্ষণের মধ্যে একদম আল্লাহর রহমতে ভালো বেচাকেনা শুরু হয়ে যাবে। আমি খুব ভোরে চলে আসছি। আর এইদিকে আপনাদেরকে একটু দেখাই, এই খালিশপুরে চিত্তালি যে বাজারটা দেখলেন রাস্তার উপরে, ওই বাজারগুলো মূলত এই মার্কেটে চলে আসবে। এটি নতুন মার্কেট তৈরি হচ্ছে, এটি কাজ এখনো শেষ হয়নি। কাজটি শেষ হলে এখানে সব দোকানগুলো চলে আসবে। তো বলতে বলতে নাস্তা শেষ করে আবার চলে আসলাম মাছের বাজারে। আপনাদেরকে বলছিলাম যে কিছুক্ষণের মধ্যেই সবগুলো দোকান চালু হয়ে যাবে।
বহুদিন পর দেখা হইলো।
মাছ ভালো হইল।
পাঁচশো করে কেজি।
এক পিস দিয়ে দিচ্ছি, দাম চাইছেন ছয়শো।
হ্যাঁ মাইপে না থাক দেখি। পাঙ্গাস ছোট নাই পাঙ্গাস একটু
ছোট নাই ভাই, এই আছে দেখেন মাছ ভালো, গ্যারান্টি মাছ।
কত করে কেজি পাঙ্গাস?
ওগুলো দুশো টাকা করে যাবে।
দুইশো। এটা কি বাইলা আছে নাকি?
একটা না দুটো আছে আর ওই যে বালিয়া
কই বাইলা কত করে দেওয়া যাবো কেজি?
ও সাতশো টাকা।
সাতশো।
আমি এই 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 যে এই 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 বালিগুলো দেবো, এ গড়ে কেনা হয়, আমি কালি দেবো।
সাতশো করে তো বেশি হয়, তো বড় বাইলাই তো
বড় বালিয়ে বারোশো টাকা কেজি দেবো, বনি বেলায় দেবো,
কত করে দেবো এটা এখন?
ও সাতশো করে দেবো,
হ্যাঁ না সাতশো বেশি হয়ে যায়।
বেশি হোক বনি বেলায় বেশি হোক।
হ্যাঁ না না কত করে আগে পলিথিন উঠায় না, আগে কত দাম ঠিক করেন। হ্যাঁ
এই আর বালিয়ে নেই, এই কোটা আছে।
এখন পাঁচশো করে দিব, হলে মাপেন পাঁচশো করে দিব, হবে না?
হ্যাঁ, তারও যাবে না।
সাতশো দুইটা কেনা,
তা ছয়শো করে রাখেন।
এই জন্যই তো দেবো, সাতশো দুই কেনা।
ওই চিংড়ি কত করে কটা?
এ এই কটা ঠুয়ো নেবেন না ওজনে নেবেন?
হ্যাঁ কত করে শুনি?
এ এক হাজার টাকা কেজি।
এক হাজার। চিংড়ি হবে না? ইয়া সরি, বাইলা হবে না ছয়শো করে?
আপনি একটা কাজ করতে পারেন, ওই বালিয়া কটা আর এই কটা দিয়ে আটশো টাকা দেবেন,
না চিংড়ি নেবো না, শুধু বাইলাই নেবো।
তাহলে দেবো।
না ছয়শো হলে মাপেন, নাহলে আর কিছু করেন
আপনি এই করেন, বনি করেন, সাড়ে ছয়শো।
না, থাক বলছিলাম।
আমি এবার ছাড়বো না,
ওই যে বাইলা তলে আছে ওই যে।
ও জানে থায় আমি দিয়ে দেবো নি বালিয়া, বালিয়া জানে থায় আমি দিয়ে দেবো নি। আর কিছু দেবো এ থেকে? আর কিছু দেবো?
না না আর কিছু না।
কথা কন। হ্যাঁ,
কতটুকু হয়েছে ওজন?
ছয়শো গ্রাম হয়নি, তিনশো চুয়াল্লিশ টাকা দাম হয়েছে।
তিনশো চুয়াল্লিশ।
হুম,
তেলাপিয়া কত করে?
হ্যাঁ, এই তেলাপিয়া
তেলাপিয়া দুশো ভাই, একদম একশো আশি।
কথা কম দেবো।
বড় তেলাপিয়া নাই না?
এই কটা নেবেন? এই দেন মাছ অরিজিনাল ভাসছে, এই আটশো টাকা কেজি।
এ কি ফাইসা? ফাইসা কত করে ফাইসা?
এই যে ওই বারে কটা, ওই বারে কটা দেন
আটশো। আর চিংড়ি কত করে কেজি?
সাতশো কুড়ি টাকা নেবেন,
সাতশো কুড়ি।
সাতশো আশি টাকা পাবো। এই দিক দেখে নেন।
আশি টাকা ধরছে। এদিকে আছে নয়শো ষাট আর আছে চারশো, মোট হচ্ছে একদম ছয়শো পঞ্চাশ,
ওই ছোট ভেটকি কত করে দাও ভাই? ছয়শো পঞ্চাশ ভেটকি।
তেরোশো পঞ্চাশ টাকা দেন। হয়েছে ষাট টাকা, হয়েছে দশ টাকা আরো কম ধরছে। না ভাই, আপনার তাই আপনি টাউনের মাছ নেন, দুশো মাছ আপনি টাউনের মাছ নিয়ে যান। না আমি আমার দাম মনে হয় বিশ।
একটু কম হয় না? একশো টাকা করে হয় না আমাকে লেখা? দেন এক পা দেন, এটা দেখতে তো মাশাআল্লাহ ভালোই লাগতেছে। এক পা দিয়ে দেন, একশো টাকা পোয়া।
ইলিশ মাছ দাম জিজ্ঞেস করলাম, ইতিমধ্যে সব বিক্রি হয়ে গেছে, নয়শো টাকা করে কেজি। এক একটা ইলিশ সম্ভবত আধা কেজি ওজনের হবে। দাম কিন্তু বেড়ে আগুন ইলিশের। এক কেজি ওজনের ইলিশ বিক্রি হচ্ছে দুই হাজার টাকায়, ওই যে বলের ভিতর দেখতে পাচ্ছেন। তো এই মুহূর্তে এটা আমি কিনবো না, এখন চলে যাবো এখান থেকে।
পুঁটি কত করে কাকা?
কুড়ি একশো টাকা,
একশো।
এই সব কটা দেড়শো টাকা, এগুলো সব দেড়শো টাকা,
ওগুলো সব দেড়শো।
সব দেড়শো।
আর এই যে এই এই মাছটা কত করে?
এগুলো দুশো টাকা।
দুইশো কেজি।
হুম, মিনাকা।
মিনার কাপ।
বড় না ছোট নেবেন? এই যে এইটা এইটা একশো চল্লিশ টাকা।
কত করে কেজি ভাই? একশো চল্লিশ। বন্ধুরা, আজকে ব্লগ এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সুন্দর একটি কমেন্ট করবেন, ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।